সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে। আগে ওনার একটা সাক্ষাৎকার নিছি, এমনকি আপনাদের দর্শকের ভালোবাসাতে আমরা আরেকটা সাক্ষাৎকার নিতে ওনার চলে আসছি। এমনকি আপনারা এই কমেন্টের মারফতে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই, ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছেন। এমনকি আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার চেম্বারে অনেক রুগীরা আসছে। উনি ঝামেলাতে ছিল, এই পর্যন্ত সাক্ষাৎকার দিতে পারি নাই। 3 ঘন্টা ওয়েট করার পরে উনি এখন একটু ফ্রি হয়েছে, এই কারণে আমরা একটা সাক্ষাৎকার নিতেছি। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমরা দেখতেছি আপা, আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, এই যে কিতাব, অনেক কিছু দেখতেছি, অনেক কিছু আপনি যে নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে টাজে আছেন নাকি?
জি, কাজে আছি।
একটু জোরে কথা বলবেন, কাজে আছেন?
জি, জি।
কি কাজে আছেন আপনি একটু?
কাজে আছি ধরেন জন্যে, মানে এই কাজটা নিয়ে আছি এখন।
জি জি, বুঝতে পারছি, এই কাজটাতে আছেন, স্বামী স্ত্রীর একটা কাজে আছেন আপনি।
জি জি জি।
জি, আচ্ছা, আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
স্বামী স্ত্রী অমিল, প্রেমে ব্যর্থ, বাচ্চা কাচ্চা হয় না, জায়গা জমিন নিয়ে মকদ্দমা, এগুন সমাধান করে আল্লাহর রহমতে 72 থেকে 24 ঘন্টার ভিতরে সমাধান হয়।
জি জি জি, আপনি মনে করেন যে বাচ্চা কাচ্চা হয় না, ছেলে মেয়ে নিঃসন্তান, বিদেশ যাত্রা বাধা, পাওনা টাকা আদায় করে এইসব ধরনের কাজ করেন, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থতা, এই কাজগুলো আপনি কত ঘন্টার ভিতরে করেন?
জি জি জি। 72 থেকে 24 ঘন্টার ভিতরে।
72 থেকে 24 ঘন্টার ভিতরে আপনি এই কাজগুলো করেন।
জি
এখন যে আপনি মনে করেন যে বললেন যে অলরেডি একটা কাজে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, দেখতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার শিক্ষাটা কোথায়?
কামরূপ কামাখ্যা পানামের দেশে।
আপনি কামরূপ কামাখ্যা পানামের দেশে শিক্ষা করছেন, কত বছর শিক্ষা করছেন?
14 বছর।
14 বছর যে আপনি শিক্ষা করছেন, এমনি কি আপনি কোনো বংশগত কোনো কবিরাজ?
জি, এটা আমার পরদাদা করছিল, আমার দাদা করছিল, আমার বাবা করছিল, তার বাদে আমি প্রশিক্ষণটা পাইছি।
বুঝতে পারছি, মানে আপনি একটা বংশগত কবিরাজ, ওনার দাদাও করছে, সুপ্রিয় দর্শক বাবাও করছে, এখন বর্তমানে উনি করতেছে। আচ্ছা, আপনি যে অলরেডি একটা কাজে আছেন আমাদেরকে বললেন, এই কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একটু সাথে থাকেন, ওনার কাজটা একটু দেখেন, আর আপনি যা কিছু বলবেন জুড়ে বলবেন।
ইন্দ্রজাল,
জি
মায়াজাল,
জি জি, অনেক কিতাবই দেখতেছি আপনার কাছে।
খোকাপন দিক দিয়ে এসব দিয়ে আমি কাজ করি।
জি জি, অনেক, জি জি, আমরা দেখতেছি অনেক কিতাবই আছে আপনার কাছে। তাহলে আপনি কাজটা একটু শুরু করেন, আমরা একটু কাজটা দেখি আপনার।
ঠিক আছে। হয় মেরি বোন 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 সাগাতি করি চৌসিরে বন্ধ করি, মেরি বোন সাগাতি করি চৌসিরে বন্ধ করি, কামরূপ কামিককে মেরি বোন সাগাতি করি, মেরি বোন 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 সাগাতি করি চৌসিরে বন্ধ করি।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি মন্তব্য মনে করেন যে দেখতে পেলেন। আপনার কাজটা কি হয়ে গেছে?
জি, হয়ে গেছে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
72 থেকে 24 ঘন্টার ভিতরে।
72 থেকে 24 ঘন্টার ভিতরে। তা আপনি যে এই কাজটা করে ফেললেন, আপনার আগের একটা ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আপনারা একটা ভিডিও দেখতে চাই, এই কারণে অনেক দূর থেকে আমরা চলে আসছি। তা আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি নাম্বারটা বলতে পারবেন যে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা?
জি, আপনি বলে দেন দর্শক ভাই বোনদের।
আপনার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে?
জি।
হোয়াটসঅ্যাপ আছে, এমনকি চাইলে আপনারা আইসে ওনার অফিসে কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোন মারিবতে কাজ করতে পারবেন, কিন্তু ভিডিও কলিং ওনার চেহারা দেখে কাজ করতে পারবেন। এমনকি সত্যি কথা বলতে আমরা ঘোরাফেরা করার পরে জানছি উনি একটা ভালো একটা কবিরাজ, আগে ওর সাক্ষাৎকার নিয়েছে, আপনারাই উপকার পাইছেন, কমেন্টে বলছেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
জি না, আর কিছু বলার নাই।
আপনার আর কোনো কিছু বলার নাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার ঠিকানাটা হলো সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। এমনকি কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, ভিডিওর মৌখিক যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ফোন দিবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।